হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো কাঁঠালের বিচি দিয়ে কিভাবে অসম্ভব মজার একটি ভর্তা তৈরি করা যায় বাসায়, সে recipe দেখাবো। চলুন দেখে নেওয়া যাক কী কী লাগছে। এখানে নিয়েছি আমি কাঁঠালের বিচি এক কাপের মতো সেদ্ধ করে নিয়েছি। এখন আমি একটা ই দিয়ে ভালোভাবে কাঁঠালের বিচিগুলো গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন। এখন আমি এখানে নিয়ে নিলাম মরিচ পরিমাণ মতো, লাল মরিচ, আর নিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তেলের সাথে ভেজে নিয়েছি নিয়েছি নিয়ে নিলাম আমি সরিষার তেল, আর দিয়ে দিলাম কাঁঠাল কাঁঠালের বিচিগুলা গুঁড়ো করা। বাস মেখে নিয়ে নিলাম। এভাবে সবগুলোকে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিলাম। তৈরি হয়ে গেল আমার কাঁঠাল বিচি ভর্তা। এভাবে বাসায় তৈরি করে খাবেন, অসম্ভব মজার হয়েছিল recipe ভর্তাটি। ভর্তাগুলো আমি পরিবেশন করে নিলাম। আশা করি আপনাদের recipe টি ভালো লেগেছে। বাসায় তৈরি করে খাবেন, অসম্ভব মজার হয়েছিল। এভাবে তৈরি করে খাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো recipe দেখা হবে। আসসালামু আলাইকুম। পরিবেশন করে দেখিয়ে দিলাম। আশা করি আমার recipe টি আজকে ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই। recipe টি আমার recipe টি ফলো করে বাসায় তৈরি করে খাবেন, আশা করি ভালো লাগবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো recipe দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।